আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখতে পাচ্ছেন সবাইকে আরও একবার welcome করে নিচ্ছি। ভাগ্য নির্ধারণ, হ্যাঁ, বা ভাগ্য পরিবর্তন করা। আপনি যখন পৃথিবীতে আসছেন, ঠিক আছে, আপনি যদি মুসলমান ধর্মের অনুসারী হয়ে থাকেন তাহলে আপনাকে এটা বিশ্বাস করতে হবে যে আপনি যখন আপনি পৃথিবীতে জন্মগ্রহণ করছেন তখনই কিন্তু আপনার ভাগ্য নির্ধারণ হয়ে গেছে, ঠিক আছে। আর আপনার অতিরিক্ত টেনশন করার কিছু নাই, ঠিক আছে। আপনার যেটা হওয়ার সেটাই হবে, আর যেটা হয়ে গেছে হয়ে গেছে। সামনের ভবিষ্যৎ নিয়ে আপনি চিন্তা করবেন, কিন্তু পিছনে যা হয়ে গেছে সেটা নিয়ে টেনশন করার কোনো কারণ দেখি না। আরেকটা জিনিস হচ্ছে যে আপনার যেটা আল্লাহ পাক আপনার দুনিয়াতে আসার আগে মানে আপনার ভাগ্য নির্ধারণ করে রাখছেন, ওইটাই প্রতিফলিত হবে, ওইটাই ফলবে, ঠিক আছে। কারণ এই তাছাড়া আপনি দুইটা কারণে বা দুই একটা কারণ আছে, এগুলোর মাধ্যমে আপনি আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। বা স্রষ্টা যখন আপনাকে বানাইছে, সৃষ্টি করছে রুহের জগতে, তখন থেকেই আপনাকে এগুলো দিয়েই সৃষ্টিকর্তা দুনিয়াতে পাঠাইছে। এখন আপনি কিভাবে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন, বড় বিষয় যে ভাগ্য পরিবর্তন একমাত্র হয় আপনি আল্লাহর কাছে প্রার্থনা করতে হবে, আর একটা হচ্ছে মানুষের দোয়া নিতে হবে, বিশেষ করে ময় মুরব্বী যারা এলাকার আছে অথবা আপনার ফ্যামিলির বর্গের যে মুরব্বী আছে, তাদেরকে সম্মান করা বা সম্মানিত করা, ঠিক আছে, সব সময় তাদের থেকে দোয়া নেওয়া, ঠিক আছে। যে সকল মুরব্বী, আসলে এই জিনিসটা আমাদের যুব সমাজের মধ্যে আজকে নাই বললেই চলে। কারণ হচ্ছে যুব সমাজ আগে যে আমরা আমাদের এলাকা বলেন, এলাকার বাহিরে বলেন, মানে বাংলাদেশে যে সমাজে আমরা বসবাস করতাম, এই প্রচলনটা ছিল যে একটা কোনো দুর্ঘটনা ঘটলে বা কিছু হলে এলাকায় কেউ মারামারি করলে, কাটাকাটি করলে, তখন কি হতো, ও মুরব্বীরা সালিশ করতো, মুরব্বীরা বিচার করতো, যেটা রায় হইতো ওইটাই মানে সঠিক বিচারটাই হইতো। বিশেষ করে কতটুকু কার্যকর হইতো সেটা জানি না, কিন্তু ওখানে সঠিক রায়টাই দিয়ে দেওয়া হইতো, কারণ সমাজের সব সমস্ত মানুষ সামনে থাকে। এখানে মানে আপনার ভুল বিচার করা কোনো কিছু মানে করার কেউ সাহস পেত না, যেহেতু দশজন মানুষ সামনে থাকতো, ঠিক আছে, বিচার হইতো। তো যাই হোক, এখন আমরা মুরব্বী নিয়ে আসি কথাটা, যে মুরব্বীদেরকে শ্রদ্ধা করলে বা তারা যে দোয়াটা করে আসলেই এটা কিন্তু খুবই কার্যকর। ইভেন আপনার বাবা মা ফ্যামিলিতে এটা খুবই কার্যকর। ইভেন আপনার বাবা, বিশেষ করে আপনার বাবা থাকলে, মা থাকলে তাদেরকে মানে কোনো জায়গায় ছোট না করা। যারা যে ছেলে সন্তান বলেন, মেয়ে সন্তান বলেন, যারা যদি বাবা মাকে ছোট করে কথা বলে, ঠিক আছে, এই সমস্ত ছেলে অথবা মেয়ে সন্তানগুলো ভবিষ্যতে তারা ওই যেটা বলি আমাদের গ্রামের ভাষায় যেটা বলা হয় যে বদদোয়া, ঠিক আছে, তারা আসলেই বদদোয়া নিতে থাকে। যাই হোক, তারা অনেক সময় মনে করেন খারাপ পরিস্থিতিতে পড়ে, ঠিক আছে, ওখান থেকে উত্তোলন হতে পারে না, কারণ ওই যে বেয়াদবি করছে। আর যদি আপনি খারাপ পরিস্থিতিতে পড়ে যান, ওই যে আপনার বাবা মার দোয়া ছিল পিছনে, হ্যাঁ, এটা আমি নিজে সাক্ষী বা নিজে প্রমাণ পাইছি, আমি দেখছি। যাই হোক, আপনি যুক্তিসঙ্গত হোক উইদাউট যুক্তিসঙ্গত ছাড়া, হ্যাঁ, কিছু কারণ হয়ে থাকে। বাবা মা যখন বৃদ্ধ হয় কিছু কিছু কারণ আছে, হয়তো আল্লাহ পাক আপনার ওটা মেনে নিবে। আপনি কথা বলতেছেন, প্রতিবাদ করতেছেন, হ্যাঁ, আর কিছু কথা আপনি ছেড়ে দিবেন। আর কথা হচ্ছে সব কথা ধরতে নাই, ঠিক আছে। বাবা মা মুরব্বী যখন মুরব্বী হয়ে যাবে, যখন বয়স বেড়ে যাবে, তখন কিন্তু তারা অনেক ধরনের কথাবার্তা বলে থাকে, বলবে। এটা আপনাকে ধৈর্য ধরে নিতে হবে, মুরব্বী, ঠিক আছে। তাদেরকে আজকালকার সমাজের ছেলেপেলেরা মনে করেন সম্মান করে না, মর্যাদা দেয় না, ঠিক আছে। এই জন্য আজকে দেখা যাচ্ছে তারা তাদের ভাগ্য পরিবর্তন করতে পারে না দোয়ার মাধ্যমে এবং এই মুরব্বীদের দোয়ার মাধ্যমে। আমি বিশ্বাস করি যে তারা খুবই মানে তাদের ভাগ্য পরিবর্তন করে একটা করতে পারে একটা মানুষ, ঠিক আছে, ইচ্ছা করলেই। আর এটার জন্য আপনার ইচ্ছা শক্তি দরকার হয়, ঠিক আছে। আপনার প্রবল ইচ্ছা শক্তি থাকলে আপনি মনে করেন এই জিনিসগুলো আপনার দ্বারা প্রতিফলিত হওয়া সম্ভব আর হবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। আসসালামু আলাইকুম।